ইহুদিরা এত বুদ্ধিমান হয় কি কারণে? ভিডিওটি দেখেন, বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম। ইহুদিরা এত বেশি বুদ্ধিমান হয় কেন? ইসরায়েলের কয়েকটি হাসপাতালের তিন বছর মধ্যবর্তীকালীন কাজ করার কারণেই বিষয়টি নিয়ে গবেষণা করার চিন্তা আমার মাথায় আসে। এতে অমত করার কোনোই সুযোগ নেই যে ইহুদিরা ইঞ্জিনিয়ারিং, সঙ্গীত, জ্ঞান, বিজ্ঞানসহ জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রে অন্যদের থেকে অনেক অনেক এগিয়ে এবং বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে প্রসাধনী, খাদ্য, অস্ত্র, ফ্যাশন, ফিল্ম ইন্ডাস্ট্রি, হলিউড ইত্যাদি সহ পৃথিবীর প্রায় সত্তর ভাগের কাছাকাছি ব্যবসা প্রতিষ্ঠানের এদের দখলে। দ্বিতীয় বছর আমি যখন ক্যালিফোর্নিয়া ফেরত যাচ্ছিলাম তখন এই চিন্তা আমার মাথায় আসে যে স্রষ্টা কেন তাদেরকে এই বিশেষ ক্ষমতা, বুদ্ধিমত্তা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। এটা কি নিতান্তই কোনো কাকতালীয় ব্যাপার নাকি ব্যাপারটা মনুষ্য সৃষ্ট? ফ্যাক্টরি থেকে যেমন বিভিন্ন জিনিস বানানো যায় তেমন করে কি বুদ্ধিমান ইহুদি বানানো সম্ভব? সকল তথ্য উপাত্ত সঠিকভাবে সংগ্রহ করে আমার গবেষণা শেষ করতে প্রায় আট বছর সময় লেগে যায়। যেমন তাদের খাদ্যাভ্যাস, সংস্কৃতি, ধর্ম, গর্ভাবস্থার প্রস্তুতি ইত্যাদি, এবং পরবর্তীতে এসব আমি অন্যান্য জাতির সাথে তুলনা করব। প্রথমেই শুরু করা যাক মহিলাদের গর্ভাবস্থার প্রাক প্রস্তুতি দিয়ে। ইসরায়েলে প্রথমেই যে জিনিসটা আমার নজরে আসে সেটা হচ্ছে গর্ভবতী মায়েরা সবসময় গান বাজনা এবং পিয়ানো বাজাবে এবং তাদের স্বামীদেরকে নিয়ে গণিতের বিভিন্ন সমস্যার সমাধান করবে। গর্ভবতী মহিলারা সবসময় তাদের সাথে গণিতের বই সাথে নিয়ে ঘুরে, যেটা দেখে আমি সত্যিকার অর্থেই খুব আশ্চর্যিত হয়েছিলাম। এমনকি আমি নিজেও কয়েকবার তাদের গণিতের সমস্যা সমাধান করে দিয়েছিলাম। আমি একবার একজনকে জিজ্ঞেস করেছিলাম যে এটা কি তুমি তোমার গর্ভের সন্তানের জন্য করছো? তখন সে উত্তর দিয়েছিল, হ্যাঁ, এটা আমরা করি যাতে শিশু গর্ভে থাকা অবস্থা থেকেই প্রশিক্ষণ নিতে পারে এবং পরবর্তীতে জন্মের পর আরও বেশি মেধাবী হয়ে বেড়ে উঠতে পারে। বাচ্চা প্রসবের আগ পর্যন্ত তারা তাদের এই গাণিতিক সমস্যার সমাধান চালিয়ে যায়। এরপরেই যে জিনিসটি আমি পর্যবেক্ষণ করি সেটি হচ্ছে তাদের খাদ্যাভ্যাস। গর্ভবতী মায়েরা আলমন্ড, খেজুর আর দুধ খেতে খুব ভালোবাসে। দুপুরের খাবারের তালিকায় থাকে রুটি এবং মাছ, মাথা ছাড়া আলমন্ড এবং অন্যান্য বাদামযুক্ত সালাদ। তারা বিশ্বাস করে যে মাছ হচ্ছে মস্তিষ্কে পুষ্টি সরবরাহ করে, অপরদিকে মাছের মাথা মস্তিষ্কের জন্য খারাপ। এছাড়াও গর্ভবতী মহিলাদের কড লিভার খাওয়া ইহুদি সংস্কৃতির একটি অংশ। আমি যখন রাতের খাবারের দাওয়াতে অংশ নিতাম তখন দেখতাম তারা সবসময় মাছ খেতে খুব পছন্দ করত এবং মাংস পরিত্যাগ করত। তাদের বিশ্বাসমতে মাছ এবং মাংস দুটি একসাথে খেলে তা শরীরের কোনো কাজে লাগে না। অপরদিকে সালাদ এবং বাদাম তাদের খাদ্য তালিকায় অবশ্যই থাকবে, বিশেষ করে আলমন্ড।
তারা যে কোনো প্রধান আহারের আগে ফল খাবে। তারা বিশ্বাস করে যে যদি প্রধান আহারের পরে ফল খাওয়া হয় তবে তা নিদ্রার উদ্রেক ঘটাবে, যা পাঠ গ্রহণের ক্ষেত্রে বাধার কারণ হয়ে দাঁড়াবে। ইসরায়েলে ধূমপান করা নিষিদ্ধ। যদি আপনি তাদের বাসার অতিথি হয়ে থাকেন তবে বাসার ভিতরে ধূমপান করা থেকে বিরত থাকবেন, না হলে তারা খুব বিনীত হবে। তাদের বাসার বাইরে গিয়ে ধূমপান করবার অনুরোধ জানাবে। ইসরায়েলি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের মতে ধূমপান মস্তিষ্কের কোষগুলোকে ধীরে ধীরে ধ্বংস করে দেয় এবং শরীরের জিন এবং ডিএনএ কে ক্ষতিগ্রস্ত করে, ফলে বংশপরম্পরায় ত্রুটিযুক্ত মস্তিষ্কের কোষযুক্ত বাচ্চা জন্মগ্রহণ করবে। এখানে একটা জিনিস খেয়াল করবেন যে পৃথিবীর বড় বড় সব সিগারেটের কোম্পানিগুলো ইহুদিদের, সেটা আপনারা আশা করি ভালো করেই জানেন। বাচ্চারা কি খাবার খাবে সেটা সবসময় তাদের পিতামাতা ঠিক করে দেয়। প্রথমে ফল খাবে, এরপর প্রধান খাবার খাবে, যেমন রুটি, মাছের পর কড লিভারের তেল খাবে। আমার দেখা মতে প্রত্যেকটি ইহুদি বাচ্চারই সাধারণত তিনটি ভাষার উপর দখল থাকে, হিব্রু, আরবি এবং ইংরেজি। শিশুকাল থেকেই প্রত্যেকটি বাচ্চাকে ভায়োলিন এবং পিয়ানো বাজানোর প্রশিক্ষণ দেওয়া হয়। তারা বিশ্বাস করে এতে করে তাদের আইকিউ লেভেল এর বৃদ্ধি ঘটে এবং বাচ্চারা মেধাবী হয়ে বেড়ে ওঠে। জিউস বিজ্ঞানীদের মতে সঙ্গীতের কম্পন মস্তিষ্কের কোষগুলোকে উদ্দীপিত করে। একারণেই ইহুদিদের মাঝে এত মেধাবী মানুষ দেখা যায়। ক্লাস এক থেকে ছয় পর্যন্ত তাদেরকে গণিত এবং ব্যবসা শিক্ষা শেখানো হয়। বিজ্ঞান তাদের এক নম্বর পছন্দের বিষয়। ইহুদি বাচ্চারা কিছু বিশেষ ক্রিয়ায় অংশগ্রহণ করে, যেমন দৌড়, ধনুবিদ্যা এবং শুটিং। তারা মনে করে শুটিং এবং ধনুবিদ্যা তাদের মস্তিষ্ককে সঠিকভাবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সাহায্য করে। উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান শিক্ষার উপর বিশেষ জোর প্রদান করা হয়। এ সময় তারা বিভিন্ন জিনিস বানানোর চেষ্টা করে থাকে, এর মধ্যে সব ধরনের প্রজেক্ট থাকে। যদিও তাদের বানানো কিছু কিছু জিনিস অনেক হাস্যকর এবং ব্যবহার অযোগ্য লাগতে পারে, কিন্তু সব কিছুতে গুরুত্বের সাথে মনোযোগ দেওয়া হয়, বিশেষ করে যদি সেটা হয় যুদ্ধোপকরণ, ঔষধ কিংবা যন্ত্রবিজ্ঞান। যে সকল প্রকল্প বা ধারণাগুলোর সফলতা পায় সেগুলোকে উচ্চবিদ্যাপীঠগুলোতে পাঠিয়ে দেওয়া হয় আরও ভালোভাবে গবেষণা করবার জন্য। বিশ্ববিদ্যালয়ের শেষ বছরে ব্যবসা শিক্ষা অনুষদকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। ব্যবসা শিক্ষার সকল ছাত্র ছাত্রীদের একটি করে প্রজেক্ট দেওয়া হয় এবং তারা শুধুমাত্র পাস করতে পারবে যদি তাদের গ্রুপ, প্রতি গ্রুপে আনুমানিক দশজন, সেই প্রজেক্ট থেকে ইউএসডি এক মিলিয়ন ডলার লাভ করতে পারে। অবাক হওয়ার কিছুই নেই, এটাই বাস্তবতা। এবং এই কারণে পৃথিবীর অর্ধেকেরও বেশি ব্যবসা প্রতিষ্ঠানের ইহুদিদের দখলে। আপনারা কি কখনো ইহুদিদের প্রার্থনা করতে দেখেছেন? তারা প্রার্থনা করবার সময় সবসময় তাদের মাথা ঝাঁকায়। তারা বিশ্বাস করে তাদের এই কার্যকলাপ তাদের মস্তিষ্কে আরও অধিক পরিমাণ অক্সিজেন সরবরাহ করে। একই জিনিস ইসলাম ধর্মেও দেখা যায়, তারা নামাজের রাকাতের শেষে সালাম ফিরাবার সময় মাথা ডানে এবং বামে ঘুরায়। জাপানিজদের দেখলেও দেখতে পাবেন যে তারা তাদের একজন আরেকজনের সাথে দেখা হলে মাথা নামিয়ে সম্মান করে এবং এটা তাদের সংস্কৃতির অংশ। আর জাপানিদের মাঝেও অনেক মেধাবী দেখা যায়। জাপানি সুশি, তাজা মাছ খেতে অনেক পছন্দ করে। আপনার কি মনে হয় মাথা নাড়ানো এবং মাছ খাওয়ার ব্যাপারটা কাকতালীয় কোনো ব্যাপার? আমেরিকায় ইহুদিদের বাণিজ্যিক কেন্দ্র নিউ ইয়র্কে অবস্থিত, যেখান থেকে তাদের জন্য খাদ্য সামগ্রী সরবরাহ করা হয়। যদি কোনো ইহুদি ব্যক্তির লাভজনক কোনো আইডিয়া থাকে তাহলে সেই বাণিজ্যিক কেন্দ্র হতে সুদবিহীন মূলধনের ব্যবস্থা করে দেওয়া হয় এবং সেটাকে সফল করতে সব ধরনের সহযোগিতা প্রদান করে থাকে। একইভাবে জিন্স কোম্পানিতে যেমন Starbucks, Levi's, Hollywood, Oracle, Coca Cola, Dunkin Donut সহ যে সকল প্রতিষ্ঠানের রয়েছে তাদের ফ্রি স্পন্সরশিপ দেওয়া হয়। নিউ ইয়র্কে ডাক্তারি পাশ করে যে সকল ছাত্রছাত্রী বের হয় তাদেরকে এই বাণিজ্যিক কেন্দ্রের আওতায় নিবন্ধন করে বেসরকারিভাবে প্র্যাকটিস করতে সুদবিহীন লোনের ব্যবস্থা করে দেওয়া হয়। এখন আমি বুঝতে পারছি কেন নিউ ইয়র্কে এবং ক্যালিফোর্নিয়ায় স্পেশালিস্ট ডাক্তারের এত অভাব। আমি আগেও বলেছি, ধূমপানের কারণে বংশপরম্পরায় বোকা, গর্দভ এক প্রজন্ম বেড়ে ওঠে। দুই হাজার পাঁচ সালে আমি যখন সিঙ্গাপুর ভ্রমণ করেছিলাম সেখানেও আমি অবাক হয়ে দেখেছিলাম ধূমপায়ীরা সমাজ থেকে বিতাড়িত এবং এক প্যাকেট সিগারেটের দাম ইউএস সাত ডলার। ইসরায়েলের মতোই ধূমপান সেখানে প্রায় নিষিদ্ধ। সিঙ্গাপুরের সরকার ব্যবস্থা অনেকটা ইসরায়েলের মতো, আর এ কারণেই সে দেশের বিশ্ববিদ্যালয়গুলো অনেক উচ্চমানের। যদিও দেশটির আয়তন কেবলমাত্র আমেরিকার ম্যানহাটন শহরের সমান। এবার একটু ইন্দোনেশিয়া দেশটার দিকে তাকান। সেখানে মোটামুটি সবাই ধূমপান করে। এক প্যাকেট সিগারেটের দাম খুবই সস্তা, মাত্র ইউএসডি শূন্য দশমিক সাত সেন্টস। ফলাফল, জনসংখ্যার খুব কম সংখ্যক মানুষ মেধাবী। দেশটির বিশ্ববিদ্যালয়ের সংখ্যা আপনি হাতে গুনে বলে দিতে পারবেন, এমন কোনো কিছু তারা উৎপন্ন করে না জানিয়ে।
তারা গর্ব করতে পারে নিচু মানের প্রযুক্তি, এমনকি তারা তাদের নিজেদের ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কোথাও বলতে পারে না। যেমন তাদের দেশের মানুষদের জন্য ইংরেজিতে ভালো দখল নেওয়া অনেক কষ্টসাধ্য ব্যাপার। আর এর কারণ হচ্ছে ধূমপান করা, বাজে খাদ্যাভ্যাস এবং তাদের সংস্কৃতি। আমার এই গবেষণায় ধর্ম এবং জাতি মূল বিষয়বস্তু ছিল না। কেন ইহুদিরা এত অহংকারী আর কেনই বা ফেরাউনের সময় থেকে শুরু করে হিটলারের সময় পর্যন্ত এত নিগ্রহের শিকার হতে হয়েছে? আমার মতে বিষয়টা রাজনৈতিক এবং টিকে থাকার অদম্য বাসনা। আমার এই গবেষণার মূল বক্তব্য ছিল, আমরা কি ইহুদিদের মতন এমন একটা বুদ্ধিমান প্রজন্ম তৈরি করতে পারব? উত্তর হ্যাঁ হতে পারে, কিন্তু এর জন্য আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, পরিবর্তন করতে হবে আমাদের বাচ্চা লালন পালনের পদ্ধতিকে। তাহলেই হয়তো তিন প্রজন্ম পর এটা আমরা অর্জন করতে সক্ষম হব। আপনারা সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন এবং মানব জাতির কল্যাণের জন্য একটি বুদ্ধিমান প্রজন্ম গড়ে তুলতে সক্ষম হবেন, সে আপনি যেই হয়ে থাকেন না কেন।